পবিত্র শুক্রবার jumar din. এই জুমার দিনে যদি কোনো মহিলা এই ৯টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা তাকে বিশেষ দুইটি পুরস্কার দান করবেন। এক নম্বর পুরস্কার হলো, সে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার, যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, মৃত্যুর পর অবশ্যই তাকে জান্নাত দান করবেন। তাই প্রিয় নারীর দল, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে এইখান থেকে প্রতিটি আমল সম্পর্কে সুন্দরভাবে জেনে পরবর্তীতে এই আমলগুলো অবশ্যই করার মতো চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাই আমার বিশ্বাস, যেই নারী আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে, এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজান দেওয়া ও আজানের জবাব দেওয়া। নবীজি বলেন, আমার উম্মতেরা যদি জানতো যে আজান দেওয়ার মধ্যে কত সওয়াব নিহিত রয়েছে, তাহলে তারা আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। সুবহানাল্লাহ। অন্য জায়গায় ইরশাদ করেছেন, আমার উম্মতেরা যদি কেউ আজান দিতে পারে, ওই আজানের আওয়াজ যত দূর পর্যন্ত যায় তত দূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যত পাকপাখালি, গাছগাছালি, যত প্রকার মাখলুকাত সেই আজানের আওয়াজ শুনল, সবাই তার জন্য শুধু প্রাণ ভরে মাগফিরাতের দোয়া করতে থাকে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি এক টানা ১২ বছর যাবৎ আজান দেওয়ার কাজে নিয়োজিত থাকবে, আল্লাহ তাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। নারীরা এখন প্রশ্ন করতে পারেন যে আমরা তো মসজিদের মাইকে আজান দিতে পারবো না, তো আমরা কি এই সওয়াব থেকে বঞ্চিত হয়ে যাব? অবশ্যই না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরক্ষণে বলেছেন, যে ব্যক্তি আজান দিবে, অর্থাৎ মুয়াজ্জিন যা বলবে, যদি কোনো ব্যক্তি তাই বলে, আল্লাহ তাআলা তাকে মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব দান করবেন। অর্থাৎ মুয়াজ্জিন আজান দিয়ে যেই সওয়াব পেল, কোনো ব্যক্তি যদি আজানের জবাব দেয়, মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা অবশ্যই তাকে দান করবেন। তো প্রিয় দর্শক, চলুন জেনে নেওয়া যাক মুয়াজ্জিন কেমন সওয়াব পায়। তাহলে আমরা একটি ধারণা নিতে পারবো যে আমরা কেমন সওয়াব পাইতে পারি।
নবীজি বলেন, মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দেয়, ওই আজানের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত তাকে ক্ষমা করে দেওয়া হয়। ওই আজানের আওয়াজ যত মাখলুকাত শুনতে পায়, সবাই তার জন্য শুধু প্রাণ ভরে মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি একটি আমল হলো আজান দেওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই তো বলেছেন, আমার উম্মতেরা যদি জানতো আজান দেওয়ার ফজিলত কি, তাহলে তারা অবশ্যই আজান দেওয়ার জন্য লটারির ব্যবস্থা করত। তাই প্রিয় নারীর দল, আপনারা তো আজান দিতে পারবেন না, কিন্তু আজানের জবাবটুকু অবশ্যই দিবেন। মুয়াজ্জিন সাহেব যা বলবে আপনারাও মুয়াজ্জিনের সাথে সাথে তাই বলবেন। আপনাদেরকে আল্লাহ তাআলা মুয়াজ্জিনের সমপরিমাণ সওয়াব অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করিও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, হাশরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার নিকটে পেয়ে যাবেন। অন্য হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। প্রিয় দর্শক, এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে সুপারিশ করবেন ইনশাআল্লাহ। তাই আমরা নবীর প্রতি দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে। এছাড়াও পাঠ করতে পারি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম বলে। তিন নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা একবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন মাত্র একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 10 বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারীম খতম করার সওয়াব পেয়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরাতুল ইয়াসিনকে অনেক বেশি ভালোবাসতেন। জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুললিত কণ্ঠ দিয়ে সূরাতুল ইয়াসিন তিলাওয়াত করে শোনাইবেন। 4 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ইমামতি করতেছেন, সাহাবায়ে কেরাম নবীজির পেছনে নামাজ আদায় করতেছেন। নবীজি রুকুতে গেলেন, রুকুর তাসবিহ পড়ে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামিআল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। একজন সাহাবী একটু ব্যতিক্রম বলল, সে বলল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে ওই সাহাবীকে ডেকে ডেকে বললেন, ও সাহাবী, তুমি এই কথাগুলো কেন বাড়তি বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা চেয়েছে তাই আমি বলেছি। ও নবী, কোনো সমস্যা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো সমস্যা হবে না। আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আকাশের মধ্যে প্রতিযোগিতা করতেছে, কে কার আগে তোমার আমল নামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরাও যদি চাই আমাদের আমল নামায় ফেরেশতারা বেশি বেশি পরিমাণে নেক লিখুক, অবশ্যই আমরা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অনেক সওয়াব দান করবেন। ৫ নম্বরে যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, এই ব্যক্তির মনে কেন এমন আনন্দ? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি অনেক ভাগ্যবান ব্যক্তি। এই ব্যক্তি দুনিয়ায় যখন জীবিত ছিল, রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখে। এটা মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলার তো অনেক বেশি মায়া বান্দাবান্দির প্রতি। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের কারণে তাকে জান্নাতে এমন মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরাও যখন দুনিয়ার রাস্তা দিয়ে হাঁটাচলা করবে তখন যদি কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাও সেটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দিও। ইনশাআল্লাহ আল্লাহ তোমাদেরকেও এমন মর্যাদা দান করে দিলেও দিতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছোট্ট ছোট্ট আমলের অনেক বেশি দাম। যেমন একজন পতিতা মহিলা একটি খোলা ময়দান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। এমন সময় তার নজরে পড়ল যে একটি পিপাসার্ত কুকুর একেবারে অনেক পিপাসার্ত হইয়া সে ধুকরে ধুকরে মারা যাচ্ছে। ওই মহিলার অন্তরে ওই কুকুরটাকে দেখে একটু মায়া লেগে গেল। ওই মহিলা তার পায়ের মোজা দ্বারা একটু পানি এনে ওই কুকুরের মুখে দেওয়ার পর কুকুরটা আল্লাহ তাআলার হুকুমে তার প্রাণ ফিরে পেল। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটাকে এতটাই পছন্দ করেছেন যে ওই জাহান্নামী মহিলাকে আল্লাহ তাআলা এই ছোট্ট আমলের কারণে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন ছোট্ট ছোট্ট আমলের অনেক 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 বেশি দাম। আরেকটি ছোট্ট আমলের কথা বলি, তাহলে বুঝতে পারবেন ছোট্ট আমলের কত দাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাচ্ছেন। জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, আমি তো কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে হাঁটার আওয়াজ। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে আমি যখনই অজু করে মসজিদে যাই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ তাআলার শপথ, আল্লাহ তাআলা তোমাকে এই ছোট্ট আমলের কারণে এমন মর্যাদা দান করেছেন। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? ওই যে বললাম, ছোট্ট ছোট্ট আমলগুলোর অনেক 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 বেশি দাম। তাই ছোট্ট আমলগুলো পেলে অবশ্যই করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। 6 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সাথে পরিচয় করিয়ে দেব না যে আমল যদি তোমরা প্রতিদিন 100 বার করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন সওয়াব দান করবেন যে হাসরের ময়দানে তোমাদের আমল নামার ওজন সবচেয়ে বেশি হবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন 100 বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি প্রতিদিন 100 বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই আমল করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
7 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পেয়ে যাইবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 8 নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলতে চাই যে আমল করতে পারলে যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতা ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তোমাদের আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার পাঠ করতে পারে, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। নবীজি ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে বললেন, ও আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ও আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনইভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। তো প্রিয় দর্শক, ৮ নম্বর এই আমলটিও আমরা আজ শুক্রবার jumar din বেশি বেশি পরিমাণে করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ।
সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক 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 বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে ইস্তেগফার পাঠ করো। তোমরা পাঠ করতে পারো আস্তাগফিরুল্লাহ। নবীজি প্রত্যেক ফরজ সালাতের পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলতেন। তাই প্রিয় দর্শক, আমরাও প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরানোর পর তিনবার আস্তাগফিরুল্লাহ বলবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক। তো আশা করব এই ৯টি আমল আমরা অবশ্যই করব ইনশাআল্লাহ। আশা করব ভিডিওটি অনেক বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।